কলম্বো সিকিউরিটি ইনক্লেভের সেই সম্মেলনে 20 তারিখ অনুষ্ঠিত হবে দিল্লিতে। সেই সফরে যাচ্ছিলেন আমাদের বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে এই সফরে যাচ্ছেন তিনি। এখন এই সফরকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে একটা মিশ্র প্রতিক্রিয়া শুরু হচ্ছে। তাহলে কি অবশেষে ড.ইউনুস ভারতের সাথে কোনো নেগোসিয়েশন বা কোনো রকমের যোগাযোগ করার চেষ্টা করছে তার সরকারকে সমর্থন করার জন্য, অথবা আগামী দিনের রাজনীতি কি অবস্থানে যাবে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ কিভাবে হবে সেটা ভারতের সাথে কি তারা যোগসাজশ করার জন্য বা ভারতের সাথে তাদের মিউচুয়াল করার জন্য এই সফরে যাচ্ছেন কিনা, এটা নিয়ে রাজনৈতিকভাবে বিভিন্ন জন বিভিন্নভাবে বিশ্লেষণ করছেন। আসলে এই যে মহাসাগরের যে অঞ্চলে নিরাপত্তা উপদেষ্টাদের একটি বৈঠক, এই বৈঠকের পিছনে আর অন্য কোনো গল্প আছে কিনা, এটা নিয়েই সবার ভিতরে একটি কৌতূহলের সৃষ্টি হয়েছে যে আসলে হঠাৎ করে ডক্টর খলিলুর রহমান তিনি ভারত সফরে যাচ্ছেন, আসলে কি এটা খুব জরুরি কোনো বৈঠক কিনা, অথবা এই বৈঠকের পিছনে কোনো অন্য কোনো রহস্য আছে কিনা। দর্শক, আপনারা জানেন যে রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন, অস্থিতিশীল পরিবেশ, অস্থিতিশীল অবস্থা যেটাই হোক না কেন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যেভাবে তারা বিভিন্নভাবে তারা দেশকে অস্থিতিশীল করার জন্য, সরকারকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করছে, এই অবস্থায় পার্শ্ববর্তী দেশ আমাদের একটি বড় রাষ্ট্র সেটা ভারত, সেই রাষ্ট্র বিভিন্নভাবে চাপ প্রয়োগ করছে, অর্থাৎ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করা হয়েছে তারপর থেকে ড.ইউনুস সরকারকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করার চেষ্টা করা হচ্ছে বা চাপ প্রয়োগ করে যাচ্ছে তারা বিভিন্নভাবে আন্তর্জাতিক পর্যায়েও। এখন অজিত দোভালের সাথে যে এই যে তাদের যে বৈঠক, অর্থাৎ আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সাথে এই বৈঠকের পিছনে তো অবশ্যই কোনো না কোনো কারণ আছে। এখন রাষ্ট্রীয়ভাবে কোনো তারা বৈঠক করবেন কিনা বা সেখানে কোনো রাষ্ট্রে আমাদের রাষ্ট্রের কোনো সমস্যা সমাধান কোনো সুরাহা তারা করার জন্য সেখানে যাচ্ছেন কিনা ডক্টর খলিলুর রহমান, এটা নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া। তো এখানে আসলে যদি একটু অন্যভাবে আপনি দেখেন যে আসলে ড.ইউনুস যে খুব চাপের ভিতরে আছে, সেটা ডক্টর ইউনূসের কথাবার্তা বা তার যে কার্যক্রমগুলো দেখলে এখন বোঝা যায় তিনি আন্তর্জাতিকভাবে খুবই চাপের ভিতরে আছে। এখন ড.ইউনুস থাকবে কি থাকবে না, বা ড.ইউনুস নির্বাচন করবে কি করবে না, এটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখনো শিওরিটি দিতে পারতেছে না, শিওর হতে পারতেছে না যে বাংলাদেশে আসলে আদৌ কি নির্বাচন হবে কি হবে না, এবং সেই নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এটা নিয়েও কিন্তু ধোঁয়াশা সৃষ্টি হয়েছে যে ভারত সবসময় চাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, তাদের যে যদি কোনো অপরাধ করে থাকে সে অপরাধের বিচার তো হবে। আন্তর্জাতিক যে বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো আছে তারাও ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে তারা চিঠি দিচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ যে এই বিষয়টি তুলে নেবার জন্য এবং আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দেওয়া হোক, এবং যদি কোনো ভুল ত্রুটি তারা মানবাধিকার কোনো অপরাধ করে থাকে সেই মানবাধিকার অপরাধের জন্য বাংলাদেশের সংবিধান বা আইনের ভিত্তিতে তাদের যে শাস্তি হওয়া দরকার বা বিচার হওয়া দরকার সেই বিচার কার্যক্রম চলমান থাকবে, এটাই স্বাভাবিক। তো সবাই ডক্টর ইউনূসের উপর একটা চাপ, আলাদা একটা চাপ সৃষ্টি করে যাচ্ছে। এই চাপের ফলে ডক্টর ইউনূসকে আসলে এখন হতাশার মধ্যে ভুগতেছে কিনা, বা ডক্টর ইউনূস তিনি আসলে কি চাচ্ছেন যে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা, বা নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার একটা সুযোগ তারা করে দিবে কিনা। কারণ আওয়ামী লীগ হয়তো সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু নির্বাচনের একটা সিস্টেমে তারা হয়তো স্বতন্ত্র প্রার্থী হিসেবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। এরকম একটা মানে গুঞ্জন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগের মোটামুটি সব আসন থেকে তাদের যে যারা নিরপেক্ষ কিছু দলীয় নেতা থাকে এবং যাদের নামে কোনো ট্যাগ নেই, মামলা মোকদ্দমা নেই বা কোনো ধরনের দুর্নীতির কোনো ছোঁয়া নেই, সে সমস্ত ব্যক্তিদেরকে তারা হয়তো বা স্বতন্ত্র প্রার্থী থেকে নির্বাচন দেওয়ার একটা চেষ্টা চলছে। ভিতরে ভিতরে তারা কিন্তু সিস্টেম করে যাচ্ছে অলরেডি। বাংলাদেশের যতগুলো 300 আসনের ভিতর তারা কিন্তু এরকম একটা গোপনীয়ভাবে তাদের যে কোন আসন থেকে কে নির্বাচন করবে এরকম কিন্তু একটা সিস্টেম তারা চালিয়ে যাচ্ছে। এখন সেই পরিস্থিতিতে আওয়ামী লীগের যে সমর্থক আছে বা আওয়ামী লীগের যারা ভোটার আছে তারা কিন্তু মানে বাস্তবমুখী ভোটার, অর্থাৎ আওয়ামী লীগের একদম খাঁটি ভোটার, ঠিক আছে। এদের দল ছাড়া বা দলের সমর্থক ছাড়া অন্য জায়গায় যে ভোট দেবে এরকম পরিস্থিতি কিন্তু তাদের নেই। আমাদের দেশে দুটো দল আছে এখন আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য তারা কিন্তু মানে গা ছেড়ে দিয়েছে। বিএনপি এবং জামাত দুটো দলই আওয়ামী লীগের ভোট মানে সংগ্রহ করার জন্য বা ভোট নেওয়ার জন্য তারা বিভিন্নভাবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সে তাদের চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। কারণ হচ্ছে যদি আওয়ামী লীগের পক্ষ থেকে স্বতন্ত্র কোনো প্রার্থী দাঁড়ায়, অথবা সেটা আমি হয়তো বা আপনি হয়তো বা বুঝতে পারবো না, কিন্তু তাদের যে দলীয় যারা কর্মী আছে, সমর্থক আছে, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে মেসেজ দেওয়া হবে যে এই হচ্ছে তোমাদের হচ্ছে দলীয় প্রার্থী, অর্থাৎ স্বতন্ত্রকে যে কোনো একটা প্রার্থীকে দাঁড় করিয়ে দিয়ে তাদেরকে বলে দেওয়া হবে, আর তারা কিন্তু তাকেই ভোট দিবে। তো আওয়ামী লীগের ভোট বাক্স নেওয়ার জন্য বিএনপি বা জামাত যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আসলে সেখানে সফলতা আমার মনে হয় না যে তারা সফল হতে পারবে। কিন্তু সবকিছু মিলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি বাংলাদেশ ছেড়ে ভারতের সফরে যাচ্ছেন, আগামী 20 তারিখে নভেম্বরে যাচ্ছে, মানে 19 তারিখে যাচ্ছেন এবং 20 তারিখে সম্মেলনে যোগ দেবেন। কিন্তু এই যাওয়ার পিছনে আসলে একটা অবশ্যই কোনো না কোনো রহস্য তো অবশ্যই আছে। কারণ ডক্টর ইউনূস তিনি মোটামুটি এখন ফাটা বাঁশের চিপার ভিতরে পড়েছেন। আমরা যতটুকু জানি বা বুঝতে পেরেছি, যতটুকু তথ্য আমাদের কাছে আছে যে ডক্টর ইউনূস এই মুহূর্তে ফাটা বাঁশের চিপার ভিতর, তিনি না পারছে বের হয়ে যেতে, না পারছে আসলে ক্ষমতায় থাকতে। কারণ ডক্টর ইউনূসের সাথে ইতিমধ্যে আমাদের বাংলাদেশের সেনা প্রধানের সাথে একটা মতপার্থক্যের সৃষ্টি হয়েছে। এখন সেনাপ্রধান উনি পারতেছে না ডক্টর ইউনূসকে সরানোর জন্য, না পারতেছে গিলতে, এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সব পরিস্থিতির মধ্যে দিয়ে আসলে জাতীয় নির্বাচন সামনে, এই নির্বাচনকে সামনে রেখে ডক্টর ইউনূস একটি সুষ্ঠু অবাধ নির্বাচন সে দিতে পারবে কিনা, সেটাও ডক্টর ইউনূসের সফলতা ব্যর্থতার মধ্যেই পড়ে। কারণ ইতিমধ্যে ডক্টর ইউনূস যে যতগুলো পদক্ষেপ নিয়েছে সবগুলো ব্যর্থতার পরিচয় দিয়েছেন, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ডক্টর ইউনূস যে ব্যর্থ এটা ব্যাপকভাবে প্রমাণিত। তো হয়তো ডক্টর খলিলুর রহমান ভারতের সাথে তাদের একটা মানে এই সরকারের সাথে যে ভুল বোঝাবুঝি অথবা তাদের সাথে যে একটা বাকবিতণ্ডা ছিল, একে অপরের সাথে তাদের যে একটা মানে পররাষ্ট্র নীতিতে, তাদের পররাষ্ট্র মানে নীতিতে তাদের ভিতরে একটা মতপার্থক্যের সৃষ্টি হয়েছিল, সেই মতপার্থক্যটা হয়তো বা মানে ঘি ঢালার জন্য হয়তো বা সেখানে যাচ্ছে যে আসলে তাদের ভিতরে কোনো সমঝোতা করা যায় কিনা, ডক্টর ইউনূসের সাথে তাদের ভারতের সাথে ভারতের সরকারের সাথে একটা সমঝোতার একটা ব্যবস্থা করা যায় কিনা, সেই লক্ষ্যে হয়তো ডক্টর খলিলুর রহমান সেখানে গেছেন। এটা সবার ধারণা হচ্ছে যে যাচ্ছেন তিনি এই সফরের পিছনে অবশ্যই এই সরকারকে একটা সমর্থন গোছানোর জন্য বা এই সরকারের একটা সাপোর্ট নেওয়ার জন্য ভারত সরকারের সাথে তা নিয়ে একটি হয়তোবা বৈঠক করবেন। সেই বৈঠকের মধ্যে দিয়ে হয়তো বা ভারতের সরকারের সাথে ডক্টর ইউনূস সরকারের সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলার জন্য একটা চেষ্টা চলবে। অথবা যদি মনে করেন যে ভারত তো স্টিল আছে যে তারা চাচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে ইন করুক, বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করুক, বাংলাদেশের রাজনীতিতে তারা অংশগ্রহণ করুক, নির্বাচনে অংশগ্রহণ করুক, এরা ভারত সরকার চাচ্ছে। এ বিষয়ে একটা কথা হতে পারে যে কিভাবে তারা বাংলাদেশে ইন করবে অথবা রাজনীতি তারা আবার সক্রিয় হবে অথবা নির্বাচনে অংশগ্রহণ করার মতো একটা সিস্টেম তারা অথবা বাতলিয়ে দেবে যে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করবে। কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা খুব কম। যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার প্রসেস যদি ভারত যদি দিয়ে দেয় আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সাথে যদি বৈঠকের পরে, তাহলে সে নির্বাচনটা অবশ্যই হয়তো ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত না হওয়ার সম্ভাবনা বেশি। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তো আওয়ামী লীগ কোনোভাবেই সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, যদি পিছিয়ে যায়, তাহলে নিশ্চিত জেনে থাকেন যে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, এটি স্বাভাবিক। তো দেখা যাক আসলে ডক্টর খলিলুর রহমানের এই বৈঠকের পরে আমরা বুঝতে পারবো যে আসলে বৈঠকটা কোন দিকে যাচ্ছে, ডানে না বামে, সে অপেক্ষায় থাকবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।